আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা প্রত্যেকেই জানি আমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি মাস অবস্থান করতেছে, জিলহজ মাস। যেই জিলহজ মাসের প্রথম দশকে ইবাদত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে তিনি এই জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত এবং গুরুত্ব সম্পর্কে বলেছেন, যা আমি আপনাদের মাঝে ইতিপূর্বে আলোচনা করেছি। আজ আমি আপনাদের মাঝে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আমরা হয়তো অনেকেই জানি, আবার অনেকেই জানি না, বা যারা জানি তারা হয়তো সঠিক তথ্য জানি না। সেটা হলো আরাফার দিনের সিয়াম পালন করা। আরাফার দিনের সিয়াম আমরা বাংলাদেশের মানুষ কবে পালন করব বা এই সিয়াম আমরা কবে রাখব? তার আগে আমি আপনাদের একটা কথা বলি, এই মাসটা কিন্তু আমাদের জন্য একটা অফার চলতেছে, যেন মহান রব্বুল আলামিন আমাদেরকে অফার দিচ্ছেন বারবার। বছরে 365 দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ যেই 10 দিন, সেই 10 দিন হলো এই জিলহজ মাসের 10 দিন। তার মধ্যে আমরা 3-4 দিন অলরেডি চলে গেছে, সামনে আরো কয়েকটা দিন বাকি আছে। এই যে একটা অফার চলতেছে, এই অফার আমরা যেন লুফে নিতে পারি। সম্মানিত ভাই বোন, এরকমই আরেকটি অফার মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এসেছে, আরাফার দিনের সিয়াম পালন করা। আরাফার দিনের সিয়াম এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমি মহান রব্বুল আলামিনের কাছে আশাবাদী, আমি আশা করি যে মহান রব্বুল আলামিন আরাফার এই একদিনের সিয়ামের বিনিময়ে তিনি পূর্বের এক বছরের গুনাহ এবং পরবর্তী এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তার মানে একটি সিয়াম পালন করার মাধ্যমে আমার আপনার জীবনের 2 বছরের গুনাহ মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই হাদিসটি হলো মুসলিম শরীফের হাদিস, 2636 নম্বর হাদিস। এই হাদিসে এরকমই গুরুত্বপূর্ণ একটি কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে এই 2 বছরের গুনাহ আমরা কিভাবে মাফ করাতে পারবো?
9 জিলহজ, 9 জিলহজ, তার মানে জিলহজ মাসের 9 তারিখে আমরা এই সিয়াম পালন করব। তার মানে আরাফার দিনের সিয়াম হলো 9 জিলহজের সিয়াম। এই সিয়াম আমরা বাংলাদেশের মানুষ কোন দিন পালন করব? যেই দিন আরাফার দিন, তার মানে আরাফার দিনের 9 জিলহজ যেদিন হবে, 9 জিলহজের সেই তারিখ অনুযায়ী আমরা বাংলাদেশের মানুষ তথা বিশ্বের মানুষ একই সাথে আরাফার দিনের সিয়াম পালন করব। এই হিসেবে আমরা বাংলাদেশে 5 তারিখ জুন মাসের, তার মানে সামনে 5 তারিখ আসতেছে, এই 5 তারিখে আমরা সিয়াম পালন করব। বৃহস্পতিবার আমরা সিয়াম রাখব। আমরা বুধবার দিবাগত রাত্রে আমরা সাহরি খাবো, যাতে করে আমরা বৃহস্পতিবার সিয়াম আমাদের মুখে থাকে। তার মানে আমরা বৃহস্পতিবার কেন সিয়াম পালন করব? বাংলাদেশে তো 9 জিলহজ শুক্রবার দিন পড়ে, তাহলে শুক্রবারে যদি 9 জিলহজ আমাদের বাংলাদেশ অনুযায়ী হয়, তাহলে আরাফার দিনের যে সিয়াম, সেই সিয়াম আমাদের সিয়ামের সাথে মিলবে না। তাই সর্বাধিক বিবেচনায় সালাফগণের মতে সর্বাধিক অথেন্টিক যেই কথা, সেই কথা হলো আরাফার দিনের সিয়াম। তার মানে যেই দিন আরাফার দিন, সেই দিন প্রত্যেক মানুষ সিয়াম পালন করবে, সেটা যেই দেশে যেই তারিখই হোক, 8 জুলহাজ হোক অথবা অন্য তারিখ হোক, সেটা ওই দিনই পালন করতে হবে। তার মানে আমরা সিয়াম পালন করব 8 তারিখ, জিলহজ মাসের 8 তারিখ বাংলাদেশ অনুযায়ী, আর আরাফার দিনের 9 জিলহজ আমাদের বাংলাদেশ অনুযায়ী 8ই জিলহজ। তাই আসুন আমরা বিভ্রান্ত না হয়ে আমরা বৃহস্পতিবার সিয়াম পালন করব। এবং আরো শিওরভাবে আপনি যদি হতে চান, আপনি যদি নফল সিয়াম হিসেবে পালন করতে চান, তাহলে শুক্রবার দিন আপনি সিয়াম পালন করতে পারেন, তাহলে নিশ্চিতভাবে আমরা আরাফার দিন পেয়ে যাব। তাহলে এ বিষয়ে তর্ক বিতর্ক না করে আসুন আমরা সর্বোচ্চ মতামত যেটা 9 জিলহজ আরাফার দিনের সিয়াম বাংলাদেশ অনুযায়ী আমরা 8 জিলহজ পালন করি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।